যুব তৃণমূল কংগ্রেসের শহর সভাপতি রাজা ঘোষের উদ্যোগে অভিনব উদ্যোগ নেওয়া হলো উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পৌরসভার যে সমস্ত সাফাই কর্মী রয়েছেন সমস্ত সাফাই কর্মীকে সম্বর্ধনা ও মিষ্টিমুখ করানো হয়। দুর্গাপুজো, কালীপুজো, ছট পুজো যে হারে শহরে সুষ্ঠু পরিষেবা দিয়েছেন তার জন্য কালিয়াগঞ্জ তৃণমূল কংগ্রেসের শহর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি রাজা ঘোষের নেতৃত্বে পৌরসভার প্রাঙ্গণে পৌরপতি রামনিবাস সহ অন্যান্য কাউন্সিলর ও সাফাই কর্মীর সঙ্গে যুক্ত পৌরকর্মীদের সম্বর্ধনা দেওয়া হয়।
দুর্গাপূজা, কালী পূজা, ছট পূজায় অক্লান্ত পরিশ্রম করে কালিয়াগঞ্জ পৌরসভায় যাদের পাবলিককে যারা পরিষেবা দিয়ে থাকে, আমাদের শ্রমিক ভাইরা যারা পরিষ্কার পরিচ্ছন্নর সাথে যারা যুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী হিসাবে যারা আমরা চিনে থাকি, সেই কর্মীদেরকে আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে সংবর্ধনা দিলাম এবং মিষ্টিমুখ করলাম এবং ধন্যবাদ জানালাম কালিয়াগঞ্জ পৌরসভাকে, কালিয়াগঞ্জের পাবলিককে এত সুন্দরভাবে পরিষেবা একটু তুলে দেওয়ার জন্য।
কি কি উপহার দিলেন?
আমরা একটি ফুল ও মিষ্টি মুখের আয়োজন করেছিলাম এবং উত্তরে দিয়ে তাদেরকে সকলকে, সমস্ত যারা কর্মীরা রয়েছে পৌরসভার সাফাই কর্মীরা, তাদেরকে আমরা সংবর্ধনা দিলাম।
কতজন সাফাই করবে?
প্রায় এখানে তো শতাধিক সাফাই কর্মী রয়েছে সবাইকে।
সবাইকে? আপনার আপনি এখন কোন পোস্টে আছেন?
আমি যুব সভাপতি, কালিয়াগঞ্জ শহর তৃণমূল যুব
সাফাই কর্মীর পাশাপাশি অ্যাম্বুলেন্স চালকদেরকেও সম্বর্ধনা দেওয়া হয় কালিয়াগঞ্জ যুব তৃণমূল কংগ্রেসের সভাপতির পক্ষ থেকে।
যুব কংগ্রেসের পক্ষ থেকে আজ আমরা কালী পুজো, ছট পুজো ও দীপাবলিতে যে যারা চব্বিশ ঘন্টা আমাদেরকে পরিষেবা দিয়ে এসছে, মনুষ্য রোগীকে, গর্ভবতী মাদেরকে, শিশুদের, বাচ্চাদেরকে, যে অ্যাম্বুলেন্সের ড্রাইভার দাদা ভাইরা যারা আছে তাদেরকে আজ কালিয়াগঞ্জ শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করলাম এবং সংবর্ধনা দিলাম। তারা এইভাবে পরিষেবা পুজোর দিনগুলোতেও মানুষকে, কালিয়াগঞ্জ মানুষকে, কালিয়াগঞ্জ বিধানসভার মানুষকে, আপামর জনসাধারণকে যে দিন রাত তারা পরিশ্রম করে রোগীদেরকে সুস্থ করে তুলেছেন এবং বিভিন্ন গ্রাম থেকেও তারা গিয়েছেন এবং তাদের পরিষেবা চব্বিশ ঘন্টা অন থাকার জন্য তাদেরকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং কালিয়াগঞ্জ শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে আগামী দিনে যেন এইভাবেই পরিষেবা যেন তারা কালিয়াগঞ্জ শহরের মানুষকে তথা কালিয়াগঞ্জ বিধানসভার মানুষকে যেন তারা দিতে পারে, আমরা তার শুভকামনা, শুভেচ্ছা বার্তা দিই।
আপনাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো, কাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ, কাজ করেছি ভালো বলেই আমাদেরকে সম্বর্ধনাটা দিয়েছে। খুব ভালো লেগেছে যে আমাদেরকে একটা সম্মান একটা জায়গায় দেখেছে ভালো। প্রশাসনের তরফ থেকে যে আমাকে মুখ মিষ্টি করাইছে তার জন্য ধন্যবাদ, গোলাপ ফুল দিয়েছে। আশা করি আগামী দিন আমরাও অফিসের চেয়ারম্যানের সঙ্গে আছি, কালিয়াগঞ্জ শহরে যেটুকু পরিষেবা দেওয়ার আমরা সর্বদাই দিয়ে যাব। এই ভালোবাসায় আমরা পালে হলো আমাদের।
তোমরাই তো সব।
তোমরাই সব মানুষের জীবন বাঁচাচ্ছ।
যা।
হ্যাঁ, আচ্ছা।
হুম।